নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলে আরেকটা নতুন ব্লগে সকাল সকাল সকলকে স্বাগত জানাই। আজ 8 জুলাই মঙ্গলবার, বাজছে এখন সকাল প্রায় 7:30। পোকোকে ছাড়তে এসেছি স্কুল, আর বাড়ি ফিরে সিঁড়িতে নিচ থেকে নিয়ে এলাম, পার্সেলটা রাখা ছিল। অনেক দিন আগে অর্ডার করেছিলাম Nykaa pink Friday sell যেটা চলছিল সেখানে। তো চলে এসেছে আমার সমস্ত জিনিসগুলো। স্নানে যাব, তার আগে সমস্ত জিনিস যেগুলো দরকার শেষ হয়ে গেছে, বক্সখানা থেকে নিয়ে এলাম। তো শ্যাম্পুটা শেষ হয়ে গিয়েছিল, শ্যাম্পুটা অর্ডার করেছিলাম, সাথে অ্যাকোলজিকার তিনটা জিনিস আমি রেগুলার ইউজ করি, সানস্ক্রিন রয়েছে তার মধ্যে, ফেস ওয়াশ রয়েছে আর টোনার, সেগুলোও শেষ হয়ে গিয়েছিলো, সেটা অর্ডার করেছি। আর শখে দুটো জিনিস আমি অর্ডার করেছি, সেটার মধ্যে একটা হলো রেনের ব্লুম পারফিউম, দেখা যাক এটা কেমন হয়। এমনিতে পারফিউম খুব একটা আমি ইউজ করি না, কিন্তু কিনতে ইচ্ছে গেলো পূজার আগে। আর একটা মিডনাইট কোহল পেন্সিল কাজল, এটা নিয়ে অনেক শুনেছি, একটা ডিপ স্মাচ প্রুফ কাজলের দরকার ছিল অনেক দিন ধরে, দেখা যাক এটা কেমন হয়, দিয়ে আপনাদের রিভিউ আমি দেবো ইউজ করার পর। আপাতত এটা এক দুদিন ইউজ করি, আর সে সব মিলে পারচেস করার পর এই একটা ছোট্ট সানস্ক্রিন রেনের SPF 50, sorry SPF 70, এটা আমাকে ফ্রি দেওয়া হয়েছে। এটা দেখা যাক, SPF 70 sunscreen কোনোদিনও আমি ইউজ করিনি, তারপর আবার রেনের মাত্র 5 ml রয়েছে, ইউজ করে দেখি, তারপরে এটারও আপনাদের সঙ্গে রিভিউ শেয়ার করব। স্নান টান করে স্কুল গেলাম, আর ফিরে আসার সময় এত সুন্দর চারদিকটা সারাদিনে বৃষ্টির পর এই কদিনে হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবুজে সবুজ চারদিকটা দেখলে মনে হচ্ছে দেখতেই থাকি, তাই না? সন্ধে এখন প্রায় 7:30। স্কুল থেকে ফিরে কিছুক্ষণ রেস্ট করে বাজারে কয়েকটা কেনাকাটা ছিল কালকে আমার জন্মদিন উপলক্ষে, তো সমস্ত কিছু চুকিয়ে চলে এসেছি লেন্স কার্টের শোরুমে। অনেক দিন থেকেই ভাবছিলাম চশমাটা চেঞ্জ করি, পাওয়ারটা কেমন যেন আপ ডাউন করছে, আর আপনারা তো জানেনই আমি সেভাবে রেগুলার চশমা ইউজ করি না, কাজেই খুব একটা দরকার আমার পড়ে না। তাও যেন মনে হলো যে না, প্রায় 7-8 বছর হয়ে গেছে আমার চশমাটা পরা, একটু চেঞ্জ করাই যাক। তাই সব শেষে এসেছি, আর টাল বহাল করা যেতই না, কারণ আমি তো পুরুলিয়াতেই রইলাম, যা হোক পরে করা যেত। জোজো আর কটা দিন মাত্র আছে এখানে, সামনের সপ্তাহেই ওর ব্যাঙ্গালোর চলে যাওয়ার কথা। ও ব্যাঙ্গালোরে পড়তে যাচ্ছে এ কথা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। দেখতে দেখতে দিনটা ঘনিয়েও চলে এলো। শেষ মুহূর্তের কেনাকাটা, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
আর ও সেহেতু রেগুলার চশমা ইউজ করে, সেহেতু একটা চশমা পরা থাকলে আরেকটা চশমা যাতে ঝুলিতে সবসময় স্টক থাকে এমার্জেন্সি বেসিসে, সেই কারণেই আরেকটা বানিয়ে নিয়ে যাওয়া। আর লেন্স কার্টে তো সবসময় বাই ওয়ান গেট ওয়ান অফারটা চলে, তাই আমরা মাসি বোনপো মিলে আজকে সেই অফারটা অ্যাভেল করতে এসেছি। চলুন কেনাকাটা করি, তারপরে বাড়ি ফিরে যাই। বউকে নিয়ে বসিয়েছি একটু তবলা প্র্যাকটিস করাতে। এই কদিন যা ঘোরাঘুরি হলো ওর প্র্যাকটিসে বসাই হয়নি। কি সুন্দর এখন শিখেছে, মোটামুটি যেভাবে স্যার ইনস্ট্রাকশন দেয় ও তুলতে পারে আর কি।
3 1 3 1 5 1 5 1 5 3 1 5 3 1 5 3 1 5 3 1 5 1 5 1 5 3 1 5 3 1 5 3 1 5 3 1 5 1 5 1 5 3 1 5 3 1 5.
সো বন্ধুরা, ব্লগের সেই পার্টটা নিয়ে চলে এসেছি একদম লাস্টে। তোমরা অনেকেই কোয়েশ্চেন মানে মাথায় আসতে পারে বিষ্ণুপুর থেকে কি কি বাজার করা যেতে পারে। বিষ্ণুপুরের একটা ফুল সিরিজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কি কি বাজার করা যেতে পারে সেটা নিয়ে একটা ছোট্ট এক্সাম্পল দিতে পারি। তো আমি কি কি নিয়ে এসেছি সাথে করে চলো তোমাদেরকে একেবারে দেখায়, তারপরে এক একটা জিনিস ডিটেলসে শেয়ার করি। এই হলো আমার ছোট্ট কেনাকাটা। আরও অনেক ধরনের অপশন অনেক কিছু থাকে, কিন্তু আমার তো বহুবার যাওয়া হয়েছে, সে কারণে অনেক কিছু একটু একটু করে এক একবার করে এনে আমার এক্সিবিশনে আমার কাছে রাখা আছে আর কি। যাই হোক, এবারে যা যা নিয়েছি সেগুলো তোমাদের চোখের সামনেই আছে। তো সবার আগে যে জিনিসটা শেয়ার করব সেটা হলো এই মাটির তৈরি মানে টেরাকোটার জলের বোতলটা। ভীষণই সুন্দর দেখতে। এখানে পাওয়া যায় মাটির বোতল সত্যি গরমকালে, কিন্তু এই ডিজাইনটা আমি এখনো অবধি পুরুলিয়ার বাজারে দেখিনি। তো খুব সুন্দর জিনিসটা দেখো, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো। আর প্রত্যেকটা জিনিসের দামও আমি শেয়ার করে দিচ্ছি। এটা দাম নিয়েছে 100 টাকা, ওই 120-30 টাকা বলবে, কিন্তু 100 টাকায় দিয়ে দেয়। আর এটার সঙ্গে দুটো গ্লাস নিলে ভালো হতো, যাই হোক ওটা নেক্সট টাইম দেখা যাবে। মোট কথা এখন বোতলটা আনা হয়েছে, খুব সুন্দর। আর শীতকালে তো এখন ইউজ করব না, গরমকালে ভালো জল, ঠান্ডা মিষ্টি জল এটা থেকে খাওয়া যাবে। এটা সাথে করে ব্যাঙ্গালোর নিয়ে যাব তখন। নেক্সট দুটো চায়ের পেয়ালা নিয়েছি, মানে রীতিমতো যেগুলোকে পেয়ালা বলে। তো এটাও সেই টেরাকোটার মাটিতেই তৈরি। আর এটার দাম নিয়েছে 25 টাকা পিস, দুটো নিয়েছি 50 টাকা জোড়া। দেখো বেশ ভালো সাইজ, বেশ ভালো, মানে এক কাপ ভর্তি চা খেতে হবে না। এটা দুটো নেওয়া হয়েছে।
তার সঙ্গে খুব ইন্টারেস্টিং একটা নতুনত্ব জিনিস নিয়েছি, এই যে এখানে রয়েছে, বুঝতে পারছো এটা কি জিনিসের তৈরি? এটা হচ্ছে নারকেলের যে খোলা রয়েছে সেটা দিয়ে সুন্দর বোল বানানো হয়েছে, আর তার সঙ্গে আবার এখানে স্পুনও বানানো হয়েছে। এই স্পুন আর বোলের সেট এরকম। তো এটা নিয়েছে 50 টাকা পিস, আর আমি জোড়ায় নিয়েছি ওই কারণে 100 টাকা। সিঙ্গেল নিলে মনে হয় আর একটু দামটা বেশি নেবে, যেহেতু আমি জোড়া নিলাম একটা পেয়ার, ওই জন্য 100 টাকা নিয়েছে। তো যাই হোক, যখন ইউজ করা হবে হবে, আপাতত সাজিয়ে রাখার জন্য খুব সুন্দর একটা ইউনিক কালেকশন, তাই না? মাটির তৈরি কতগুলো হাড়ের সেট নেওয়া হয়েছে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর, এই দুটো সেম কালার মোটামুটি। আর হাড়ের কানের সেট যামিনী রায়ের জিনিসের আদলে তৈরি, বড় বড় চোখ আঁকা আছে, মুখ আঁকা আছে। আর একটা আরো এরকম ছোট ডিজাইনের নেওয়া হয়েছে, এটা ঐশীর জন্য। আর এই দুটো নেওয়া হয়েছে, সবকটাই 50 টাকা করে পড়লো। এরপর last but not the least, কোন শাড়িটা আমি সাথে করে এনেছি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে শাড়ি কোনটা নেওয়া হয়েছে, এবার আমি কোয়েশ্চেনও করেও রেখেছিলাম বলো কোনটা নেওয়া যেতে পারে। তো আমি নিয়েছি এই হলুদটাই। এটা একটা পাচমপল্লী ইকাত সিল্ক, একদম অরিজিনাল প্রোডাক্ট আর কি। তো খুব ভালো, আমার যেহেতু তোমরা জানো আমি একটু পছন্দ করি অরিজিনাল প্রোডাক্ট কাছে রাখতে। আমি কম শাড়ি কিনি কিন্তু চেষ্টা করি যেন অরিজিনাল জিনিসই কিনতে পারি। আর এগুলোর প্রাইস এতটাই বেশি থাকে যে ওই বছরে একটা করে কিনে রাখি। আগামী বছর দেখা যাক, একটা জিনিস ভেবে রেখেছি, সেটা সারপ্রাইজ থাক। এই বছরে এইটা মানে যুক্ত হলো আমার সম্ভারে, শাড়ির সম্ভারে। আর গত বছর তোমরা দেখেছো রঘুনাথপুরের ব্লগটা, রঘুনাথপুর থেকে আমি তসর দোলাবেরি সিল্ক নিয়ে এসেছিলাম। যারা দেখোনি তাদের জন্য আবার আমি ওই ব্লগটা এই বক্সেরই, এই ব্লগের এই ডেসক্রিপশন বক্সে আমি শেয়ার করে দেবো। খুব ভালো এটা তোমরা রেসপন্স দিয়েছিলে, খুব ভালোবাসা পেয়েছিল আমার ওই ব্লগটা, তোমরা অনেকেই দেখেছো, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছো। তো আরও যারা তোমরা দেখোনি এখনই অবধি একবার দেখে নিও। তো এই শাড়িটা হচ্ছে ইক্কাত পচমপল্লী, এইটা হলো গোটা গাটা, এবার গঙ্গা যমুনা যেটা বলে সেই ধরনের কম্বিনেশনের বর্ডারটা হয়েছে। এটা হচ্ছে নিচটা, আর নিচের পোর্শনটা রানি আর ম্যাজেন্টা এই কালার, আর উপরের পোর্শনটা এই যে রামা গ্রিন আর লাইট গ্রিন, এইটা কম্বিনেশন। আর তার সাথে এইটা হলো আঁচল, আর এই ধরনের প্রিন্টেরই ব্লাউজ পিসটা রয়েছে এইটা।
এইটা হলো মানে খুব শখের একটা জিনিস, আর এটার দামটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা 10,500 এটার প্রাইস নিয়েছে। তো মোটামুটি এইরকম রেঞ্জ থেকে এই শাড়িগুলো স্টার্টিং, তারপরে তো অনওয়ার্ডস মানে কোনো সীমা নেই আর কি, যত ভালো নিতে পারবে। যাই হোক, এটাই আমি পছন্দ হলো, এটা নিলাম। এই হলো আমার কালেকশন, যেগুলো আমি সাথে করে নিয়ে এসেছি। আরও তো অনেক কিছু রয়েছে বুঝলে, কিন্তু আমি অনেকবার গেছি, অনেকবার যেয়ে পরে অনেক কিছু সাথে করে নিয়েছি। টেরাকোটার ঘর সাজানোর প্রচুর জিনিসপত্র পেয়ে যাবে, মানে প্রচুর জিনিসপত্র আর কি। ঘুড়ি থেকে আরম্ভ করে, উইন্ডচাম থেকে আরম্ভ করে, ওয়াল হ্যাং থেকে আরম্ভ করে, পেন্টিং থেকে আরম্ভ করে প্রচুর প্রচুর, মানে রান্নাঘর সাজানোর জিনিস, ঘর সাজানোর জিনিস, নিজেকে সাজানোর জিনিস, সব কিছুই খুব সুন্দর পাওয়া যায়। তো তোমরা সেখান থেকে অনেক কিছু নিতেই পারো। আর এগুলোই আমি সাথে করে এবারে নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লেগেছে আমার bishnupur সিরিজটা অবশ্যই কমেন্ট করে জানিও, কে কে যাওয়ার প্ল্যান করছো সেটাও জানিও, আর কি কি কিনে আনা যায় তোমাদের মতে ওখান থেকে সেগুলোও শেয়ার করো। ওকে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আগামী দিনে আরও নতুন কিছু ব্লগ নিয়ে। Thanks for watching বন্ধুরা।